যাব না, তবে আমার একটা শর্ত আছে। যদি তা মানো তাহলে সবসময় তোমার পাশে থাকবো।
আমি রাজি, আমি রাজি, আমি সব কিছুতে রাজি। তুমি যা বলবো আমি তাতেই রাজি। শুধু আমাকে ছেড়ে যাবে না, কেমন?
আচ্ছা যাব না, শুধু আমার সব কথা লক্ষ্মী ছেলের মতো শুনতে হবে।
ওকে ওকে, আমি সব শুনবো, শুধু আমার মাহি আমার কাছে চাই।
আচ্ছা ঠিক আছে, এখনই বলো, কিছু কি খাবে?
হ্যাঁ, তোমার প্রিয় খাবারটা খাবো।
মাইশা চুপসে যায় এই ভেবে যে তার প্রিয় খাবার মানে মাহির প্রিয় খাবার, আর তা তো সে জানেই নাকি।
তা রাতে নয়, কাল দিনে খাবে। এখন চুপচাপ ভাত খেয়ে ঔষধ খেয়ে ঘুমোবে। আর যদি আমার কথা না শোনো আমি কিন্তু চলে যাব, বলে দিলাম।
না না, আমি খাবো, যা বলবো তা।
মাইশা নিচে যায়, দেখে সবাই বসে আছে। সে আস্তে করে বলে,
শুনছেন?
শাহিদা এগিয়ে আসে।
মাহি, তুমি এখানে? কিছু কি লাগবে?
জি, আসলে ওনার জন্য খাবার লাগবে, আর ওনার কি ওষুধ তাও।
শাহিদা মুচকি হেসে বলে,
আমি এক্ষুনি তোমাদের জন্য খাবার পাঠাচ্ছি, আর আকাশের সব ঔষধ ওর বিছানার ডান পাশের টেবিলে পাবে। সব লেখা আছে কখন কি খেতে হবে।
মাইশা মাথা নাড়িয়ে যেতে লাগে। মিরাজ বলে ওঠে,
মাহি দাঁড়াও।
মাইশা দাঁড়ায়। মিরাজ গিয়ে তাকে একপাশে নিয়ে বলে,
এখন তো অবশ্যই বুঝে গেলে কেন তোমাকে এই বাড়ির বউ আর আকাশের স্ত্রী করেছি।
জি স্যার।
আমার ছেলেটাকে সুস্থ করে তোলার দায়িত্ব এখন তোমার, তুমি ওকে সুস্থ করে তুলবে।
জি স্যার।
আর হ্যাঁ, আমাকে স্যার বলার প্রয়োজন নেই, এইখানে আমাকে পাপ্পা ডাকবে, আর শাহেদাকে মাম্মা, রিমাকে ভাবি, আর আমার আম্মাকে দাদিমা বলবে।
জি আচ্ছা।
আর হ্যাঁ, কালকের মধ্যে তোমাকে আমি সব বুঝিয়ে দিব, কাকে কি আর কার সাথে কি কথা বলবে।
মাইশা মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। মাইশা খুব শান্ত স্বভাবের মেয়ে, সে অনেকটাই নরম। একটা কথা তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে সে হাজার টাকা কষ্ট পেলেও কখনো প্রকাশ করে না, সব সময় চুপচাপ কষ্টগুলো সহ্য করে নেয়। মাইশা উপরে যায়, গিয়ে দেখে আকাশ পুরো বিছানায় মাহির ছবি দিয়ে ভরিয়ে রেখে মাইশা মুচকি হেসে বলে,
ছবিগুলো কি এখন গুছিয়ে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখন আমার কাছেই আছো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুছিয়ে নাও।
মাইশা সবগুলো গুছিয়ে নেয়। মাইশা একটা জিনিস খেয়াল করেছে, মাহির চুলগুলো কোকড়ানো, আর প্রতিটা ছবিতে মাহি জিন্স শার্ট বা গেঞ্জি বা শর্ট ড্রেস পরা। এই তো বুঝেছে মাইশা যে মাহি অনেক মডেল ছিল।
এখন চুপচাপ খেয়েই ঘুম, কেমন?
আকাশ মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। আজ আকাশ অনেক খুশি, তার মুখে হাসি যেন আজ কমছেই না। অনেক রাত আকাশ মাইশার আঁচল ধরে ঘুমিয়ে আছে। মাইশার চোখ যেন আজও ঘুম নেই, শুধু চিন্তা করছে মা বাবা, রাইসা, মাহির এরা কেমন আছে। তাদের সাথে একটুও কথা হয়নি, তারা কি চিন্তা করছে? মাইশা উঠে বারান্দায় যায়। বারান্দা থেকে বাহিরের দিকগুলো বেশ সুন্দর লাগছে। আকাশও মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে।
আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। আল্লাহ চাইলে আসলে কি না হয়। মাহি যে দেখতে পুরো আমার মতো, একই চেহারা আমরা, কিন্তু আমাদের জীবন পুরো ভিন্ন। মাহি অনেক ভাগ্যবতী যে আকাশের মতো এত ভালোবাসার মানুষ পেয়েছে। কেউ কাউকে এত ভালোবাসে যে 2টি বছর একটি রুমে নিজেকে বন্দি করে রেখেছে। আসলে ভালোবাসা অদ্ভুত, কখন যে হয়ে যায় কেউ টের পায় না।
দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে,
একটি বছর শুধু আমাকে আকাশের মাহি হয়ে থাকতে হবে। আকাশ সুস্থ হওয়ার পর আমাকে ফিরে যেতে হবে আমার পরিবারের কাছে। জানি না আমার জীবনে আসলে কি আছে, তবে এই জানি আকাশের দায়িত্বটুকু এখন আমার। আল্লাহ শুধু আমাকে সাহায্য করুন, আমি যে উদ্দেশ্যে এখানে এসেছি তা যেন সফল করে যেতে পারি।
মাইশা অনেকক্ষণ একা দাঁড়িয়ে থাকে। হঠাৎ বৃষ্টিও শুরু হয়ে যায়। বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগে মাইশার। হাত দুটো মেলে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে উপভোগ করছে বৃষ্টি। এইদিকে শাহেদা মিরাজের পাশে গিয়ে হাতে হাত রেখে বলে,
আজ সত্যি আমি অনেক খুশি মিরাজ। আমার আকাশের মুখের হাসি যে ফিরে এসেছে, মাহি যে সত্যি ফিরে এসেছে তা কল্পনার বাহিরে।
হুম,
এতদিন আমরা ভাবতাম মাহি এই দুনিয়ায় নেই, মাহি আর কখনো ফিরবে না, কিন্তু দেখো মাহি ফিরে এসেছে শুধু আকাশের জন্য। কিন্তু যে মাহিকে আমরা জানি সে মাহি যেন নয়, এ মাহি যেন পুরো ভিন্ন। নরম সুরে কথা বলে, তার চাহনি অন্যরকম, কথা বলার ধরন, কাপড়ও পরার ধরন সব কিছু পুরো অমিল। আর যখন সে আকাশের রুমে প্রথম ঢোকে তখন আকাশ তার কপালে আঘাত করে। যদি আগের মাহি হতো তাহলে এইখানে সত্যি তুফান হতো, কিন্তু এই মাহি পুরো শান্ত ছিল।
কারণ এটা আসল মাহি নয় শাহেদা।
এই শুনে শাহেদা পুরো থমকে যায়।
সত্যি বলতে শাহেদা, এই সত্যি পুরো দুনিয়ার কাছে লুকাতে পারলেও তোমার কাছে আমি পারবো না।
তাহলে কে এই মেয়ে? মাহির মতো কেন সে দেখতে?
ওর নাম মাইশা, দরিদ্র পরিবারের মেয়ে। মাহির মতো দেখতে সে, কিন্তু মাহির মতো নয়, মাহির পুরো বিপরীত। মাহি যদি আগুন হয়, মাইশা তবে পানি।
মিরাজ শাহেদার হাতে হাত রেখে বলে,
আমাদের আকাশকে এইভাবে শেষ হতে দেখতে আর পারছিলাম না আমি। যখন মাইশাকে প্রথম দেখি আমিও চমকে যাই। খবর নিয়ে জানতে পারি মাইশা আর মাহি দুজন আলাদা। মাইশাকে মাহি সাজিয়ে এনেছি যাতে আমাদের আকাশ সুস্থ হয়। মাইশা মাহির মতো নয়, সে অনেক শান্ত মেয়ে আর অনেক ভালো মেয়ে।
যদি মাহি ফিরে আসে তখন?
মাহি কখনো ফিরতে পারবে না শাহেদা।
কিন্তু কেন?
মাহি মরে গেছে। লন্ডনে অ্যাক্সিডেন্ট হয় মাহির, আর সেখানে আমি আর আকাশ নিজ হাতে মাহিকে কবর দিয়েছি। আকাশ এই যন্ত্রণা সহ্য করতে না পেরে তার এমন হাল। তোমরা সবাই জানো মাহির অ্যাক্সিডেন্ট দেশে হয়েছে, তা সত্যি ছিল না।
মিরাজ, এই মেয়ে কি পারবে আমাদের আকাশকে সুস্থ করে তুলতে?
আজ প্রথম দিনে সে আকাশকে রুম থেকে বের করেছে। আমি শিওর যে সে আকাশকে সুস্থ করতে পারলে একমাত্র মাইশা পারবে। ব্যাস, তুমি ওকে সাহায্য করবে। মাইশা সত্যি তুমি লুকিয়ে রাখবে, তুমি ওকে ঘরের মধ্যে সেফ রাখবে, ব্যাস এইটুকুই।
শাহেদা মিরাজের ঘাড়ে মাথা রেখে বলে,
মাইশাকে আমাদের সাহায্য করার জন্য আল্লাহ পাঠিয়েছে।
মিরাজ কিছু বলে না। এইদিকে মাইশা অনেকক্ষণ ভিজে রুমে যায়, চেঞ্জ করে শুয়ে পড়ে। আকাশ তাকে ঘুমের মধ্যে জড়িয়ে ধরে, এতে মাইশার অনেক অস্থির লাগে। মাইশা আস্তে করে হাতটা সরিয়ে দিবে, কিন্তু আকাশ আরও শক্ত করে ধরে। মাইশা বুঝতে পারে এইভাবে হবে না। মাইশাও ঘুমিয়ে পড়ে আর আকাশ যেন আজ শান্তিতে ঘুমাচ্ছে। তার যে আজ সবচেয়ে খুশির দিন, সে যে তার সবচেয়ে প্রিয় মানুষটিকে নিজের করে পেল। মাইশার ঘুম ভাঙে আজানের সুরে। আজান শুনেই সে উঠে যায়, নামাজ পড়ে, কিছুক্ষণ কোরআন শরীফ পড়ে। সূর্য উঠে গেছে, সে আর না শুনে রুমের বাইরে যায়। দেখে সবাই ঘুম। একটু অবাক হলো, কেউ কি উঠে না? আর তাদের ঘরে হলে সূর্য ওঠার পরে কেউ ঘুমিয়ে থাকতে পারত না, প্রচুর বকা দিত মা। মাইশা কিচেনে যায়, গিয়ে দেখে সেখানে কেউ নেই। কিছুক্ষণ ভাবতে থাকে, তার কি এই রান্নাঘরে আসা উচিত হয়েছে?
আচ্ছা, যদি কেউ কিছু বলে আমায়, কিন্তু সকাল সকাল কি করব আমি?
মাইশা একটু ভাবতে থাকে, আবার ভেবে সে মনে করে সবার জন্য নাস্তা সে বানিয়ে ফেলুক, যেহেতু সকালে উঠেছে। যে বাবা সে কাজ। সে আস্তে আস্তে দেখে কই কি আছে রান্নার, সবার জন্য নাস্তা বানাতে থাকে। এইদিকে আকাশের ঘুম ভাঙে, হাত দিয়ে বিছানায় খুঁজে দেখে মাইশা নেই। ঘাবড়ে যায় সে, মাইশা গেছে কোথায়?
মাহি, মাহি কই তুমি? মাহি কই? মাহি?
আকাশ ভাবে মাহি তাকে আবারও ছেড়ে চলে যায়। ভয়ে তার হাত কাঁপছে, চোখ দুটো ভিজে গেছে, বুকের ভেতরটা মুচড়ে ছিঁড়ে যাচ্ছে তার। প্রিয় মানুষটি চোখের আড়াল হতে দেখেই যেন বুকটা ছিঁড়ে যাচ্ছে আকাশের।
এই মাহি, তুমি কথা দিয়েছিলে তুমি আমাকে ছেড়ে যাবে না।
তুমি আবার আমাকে একা করে চলে গেলে।
আকাশ অনেক কাঁদতে থাকে। আকাশের চিৎকার শুনে সবাই উঠে যায়। সবাই দৌড়ে আকাশের রুমে যায়। সব জিনিস আকাশ ছুঁড়ে ভেঙে ফেলছে।
বাবা আমার কি হয়েছে, কেন করছে এমন?
বাবা, আমার মাই কোথায়? আমার মাইকে এনে দাও এখন।
এইদিকে মাইশাও দৌড়ে যায় রুমে। গিয়ে দেখে সবাই তাদের রুমে।
কি হয়েছে?
মাইশার আওয়াজ পেয়ে আকাশ তাকিয়ে দেখে মাইশা দৌড়ে এসে চাপটে মেরে জড়িয়ে ধরে কেঁদে ওঠে আর বলে ওঠে,
মাই, কই গিয়েছিলে তুমি? আমাকে ছেড়ে কেন গেলে?
আমি কোথাও যাইনি, আমি আছি, প্লিজ শান্ত হও।
মাইশা বুঝতে পারে আকাশ অনেক ভয় পেয়েছে। মাইশা আকাশকে বুঝিয়ে শান্ত করে, সবাইকে বলে,
আমি সত্যি দুঃখিত, আমি আসলে বুঝতে পারিনি যে উনি আমাকে না দেখেই এভাবে রিয়েক্ট করবে।
তুমি গিয়েছিলে কই এত সকালে?
আসলে
এক মিনিট, সবাই সবার রুমে যাও আর ফ্রেশ হয়ে নাস্তা করতে আসো। আর রিমা, আমাকে গিয়ে দেখে আসো উঠেছে কিনা।
রিমা ঠিক বুঝতে পারে তাকে ইচ্ছে করে রুম থেকে বের করে দিয়েছে। সবাই যাওয়ার পর শাহেদা আর মিরাজ মাইশার সাথে কথা বলে।
এখন বলো, কই গিয়েছিলে তুমি মাইশা?
মাইশা অনেক অবাক, তার নাম ধরে ডাকায়। মিরাজের দিকে তাকানোর পর বুঝতে পারে হয়তো মিরাজ সবটুকু বলে দিয়েছে।
আসলে এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকার অভ্যাস নেই, তাই ভাবলাম যেহেতু উঠে গেছি সবার জন্য নাস্তা বানিয়ে ফেলি, তাই আমি।
এমন বলার কখনো করবে না তুমি। তোমাকে এখানে আনা হয়েছে শুধু আকাশের জন্য। ওর দিকে পুরো খেয়াল রাখো, ওর যত্ন নাও, ওকে সুস্থ করো, ব্যাস। ওর প্রতি পুরো নজর রাখো, এছাড়া আর কোনো কাজ তোমাকে করতে হবে না।
মাইশা, এমন ভুল নেক্সট টাইম যেন আর না হয়।
মাফ করবেন স্যার, সত্যি আর হবে না।
এখন শোনো, কিছুক্ষণ পর সেলুন থেকে লোক আসবে আকাশের চুলদাড়ি কাটতে। ব্যাস, তুমি ওকে মানিয়ে সব করে নিবে, কেমন?
মাইশা মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। এইদিকে সবাই নাস্তা করতে বসে। আজ নাস্তা করতে বসে দেখে পরোটা ভাজি এইসব। সবাই কিছুটা অবাক হয়।
নাজমা, এসব কেন বানালে? জানো না এসব কেউ খায় না?
ভাবি আসলে।
আমি বলেছিলাম ওকে আজ আমার খেতে ইচ্ছে করছে, তাই। তোমরা বাকিগুলো খাও, এগুলো আমি আর মিরাজ খাবো।
সায়দা কোনোভাবে কথা ঘুরিয়ে নেয়, কিন্তু রিমার সন্দেহ হচ্ছে সায়দার এমন আচরণে। এইদিকে অনেকক্ষণ পর সেলুন থেকে লোক আসে। আকাশ কিছুতে চুল কাটবে না।
না, আমি চুল কাটবো না মানে কাটবো না।
ও আচ্ছা, তাহলে আমার কথা শুনবে বলে এখন শুনছো না, তাহলে কি আমি চলে যেতাম? হুম।
না না, আমি সব করবো, যা বলবে সব করবো।
আকাশ রাজি হয়ে যায় মাইশার কথায়। সেলুনের লোক সুন্দর করে চুল কেটে দেয়, হালকা মেশিন দিয়ে দাড়ি কাটে। মাইশা বসে আছে আর আকাশের চুল কেটে দিচ্ছে বারান্দায়। মাইশার মনটা একটু খারাপ, খুব ইচ্ছে করছে বাবা মায়ের সাথে কথা বলতে, কিন্তু কিভাবে বলবে সে আর কিভাবে বলবে? যদি তারা কিছু জিজ্ঞেস করে তখন? মিথ্যের বোঝা নিয়ে হাঁটা সত্যি অনেক কষ্টদায়ক, যা এই মুহূর্তে মাইশা বুঝতে পারছে। এইসব ভাবতে ভাবতে সেলুনের ছেলেটি এসে পড়ল।
ম্যাডাম শেষ।
জি আচ্ছা।
মাইশা বারান্দায় গিয়ে পুরো চমকে যায় আকাশকে দেখে। আকাশকে অনেক হ্যান্ডসাম লাগছে। আকাশ হাসছে আর হাসিটা সত্যি অনেক মায়াবী, যা মাইশার মন ছুঁয়ে যায়।
কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক কিউট আর হ্যান্ডসাম লাগছে।
আকাশ হেসে দেয়। সে এসে মাইশাকে বলে।
তুমি যা বলবে আমি সব করবো, শুধু আমাকে ছেড়ে যেও না, কেমন?
আচ্ছা, এইবার লক্ষ্মী ছেলের মতো ফ্রেশ হয়ে আমার সাথে নিচে যাবে আর সবার সাথে সুন্দর করে কথা বলবে। তারপর আমরা দুইজন অনেক অনেক গল্প করব, কেমন?
আচ্ছা।
আকাশ খুশি হয়ে বাথরুমে যায় ফ্রেশ হতে। মাইশা এই তো বুঝতে পারে যে আকাশের মানসিক সমস্যা নেই, কারণ সে পুরো নর্মালি কথা বলে, নর্মালি সব করে, শুধু একটু শক্ট লেগেছে, যার কারণে তার এমন অবস্থা। আর হয়তো এতদিন নিজেকে রুমে বন্দি করে রাখায় সবার সাথে এমন খারাপ ব্যবহার। এই ছাড়া আকাশের তেমন কিছু হয় নাই। মিরাজ রুমে আসে, এসে দেখে মাইশা আকাশের শার্ট বের করে রাখছে।
মাইশা।
জি বলুন।
আকাশ কি কি চুল কাটিয়েছো?
জি।
বাহ, ভালোই। ব্যাস, কাল বা পরশু ওকে আমাদের পরিচিত এক ডাক্তার আছে, ওনার কাছে নিয়ে যেতে পারলেই হবে। ভালোভাবে চিকিৎসা হলে আকাশ আবার সুস্থ।
কিন্তু ওনার মানসিক বা অন্য কোনো সমস্যা তো নেই?
মানে?
উনি সুস্থ আছে। উনি এমন হওয়ার পেছনে শুধু কারণ হচ্ছে শখ আর বন্ধ করে এতদিন থাকা। যদি উনি বাইরে যেত, সবার সাথে নর্মালি কথা বলতো, তাহলে এমন হতো না। দেখুন, ওনাকে যদি মানসিক ডক্টর দেখানো হয় তাহলে ভুল করবেন। ওনাকে এমন ডক্টর দেখাতে হবে যা ওনার জন্য আসলে দরকার।
মিরাজ মাইশার কথা মন দিয়ে শোনে। মাইশা যে এইভাবে আকাশের চিন্তা করবে সে ভাবতেও পারেনি, কিন্তু মাইশা হয়তো ঠিক বলছে। আকাশ তো সুস্থ, শুধু অল বুঝার কেউ ছিল না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।